আপনারা ভাইজানকে কতটা ভালোবাসেন?
আমরা প্রচুর ভালোবাসি ভাইজানকে।
কতটা?
অনেক অনেক, বলে বোঝাতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এখান থেকে যে ভাইজান আছে মোসাফা করছে, আপনাদের কতটা আনন্দ হচ্ছে?
আমার অনেক অনেক অনেক।
তো মোসাফা করা তারও মন ভরছে না নাকি?
আমি চারবার করেছি, চারবার। আরো করবো, আরো দুবার করবো, ওই জন্য দাঁড়িয়ে আছি, অনেক চারবার করবো।
তাহলে লাইন দিতে হবে। তাহলে দু হাজার ছাব্বিশে নওশাদকে মুখ্যমন্ত্রী চাই তো? হ্যাঁ বুঝি, দু হাজার ছাব্বিশে নওশাদকে ভোট দেবে তো?
যে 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 একদম সব দেবো,
ভাইজানকে ভোট দেবে, দু হাজার ছাব্বিশে ভোট দেবে? হ্যাঁ
এক হাজার দেবো,
বলছি ভাইজানের জন্য কি করতে পারবে?
সব করতে পারবো, সব।
সব মানে কি?
ওই জানটাই দিয়ে দেবো ভাইজান, এক্ষুনি বলুক আমরা জান দিয়ে দেবো।
তাই ভাই তোমরা, ভাই তোমরা এই নওশাদকে ভালোবাসো তোমরা? হ্যাঁ, ছাব্বিশে ভোট হবে তো নওশাদকে? কি ভাই দু হাজার ছাব্বিশে নওশাদকে মুখ্যমন্ত্রী চাও তো নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হাত দেখাও সবাই, হাত দেখাও।
কোথা বাড়ি ভাই?
দু হাজার ছাব্বিশে নওশাদকে এরা মুখ্যমন্ত্রী হিসাবে চাইছে। তোমাদের বাড়ি সব কোথায়?
ছাব্বিশ ওইখান থেকে দাঁড়াবে, পাঁচলা এলাকা, পাঁচলা, এখানে গুলশানের এলাকা, গুলশানের।
তোমাদের বাড়ি কোথায়? পাঁচলা এলাকা। জি, তোমাদের বাড়ি কোথায়? দেবঙ্গা। কোনো ভয় নেই তো দু হাজার ছাব্বিশে?
ভয় নেই, কিন্তু একটা কি
ভাঙড় জায়গা তো কিং জায়গা, ভাঙড়। ভাইজান যেখানে ভাঙড়ে যেখানে বিধায়ক নওশাদ সিদ্দিকী, সেখানকার মানুষ ভাইজানের সাথে মুসাফা করার জন্য, সাক্ষাৎ করার জন্য এসে দেখুন, সে ভাইজানের সাথে ভাইজান মুসাফা করছে, সেই চিত্র আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, দেখতে থাকুন। এই দেখুন, দু হাজার ছাব্বিশে নওশাদকে সিএম হিসেবে, মুখ্যমন্ত্রী মানে মুখ্যমন্ত্রী হিসেবে বাংলার জনগণ মানুষরা নওশাদকে সিএম হিসেবে দেখতে চাইছে। সেই ভিডিও কিন্তু আপনাদেরকে আমি সরাসরি দেখালাম। এটা দু হাজার ছাব্বিশে দু হাজার পঁচিশ পড়ছে, এরপর দু হাজার ছাব্বিশ পড়বে। নওশাদকে কিন্তু এরা সিএম হিসেবে চাইছে জনগণ। আপনাদের মতামত আপনারা জানাবেন। হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন ভেতরে, ভেতরে দেখুন অনেক মানুষের সমাগম, সব খালি ভাইজানের সাথে মুসাফা করার জন্য, সব চারিদিকে খালি মানুষ খালি দেখুন ভাইজানের সাথে সাক্ষাৎ করার জন্য সব ঢুকে বসে। দেখুন ভাইজানের আবেগ ভালোবাসা দেখুন, মানুষের সাথে মহব্বত করে ভালোবাসা দিয়ে মানে মুসাফা করছে। দেখুন সে চিত্র দেখতে থাকুন। অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন, ভাইজানকে আপনারা কতটা ভালোবাসেন।
লাইভ করছো নাকি তুমি?
হ্যাঁ, না না, আমি আমি মিডিয়া তো
লাইভ করছো নাকি তুমি? ভিডিও? হ্যাঁ লাইভ, এখন ভিডিও মানে লাইভ।
আর নেট চলছে না, সমস্যা।
আচ্ছা আচ্ছা, নেট চলছে না তাই তো?
হ্যাঁ
নেট চলছে না তাই তো? শুধু ভাইজানকে দেখালে হবে, সাইড থেকে ভিডিওগুলো করো, যে লোক আসছে লোকগুলো দেখা, এই সাইড দিয়ে দাঁড়াও।
না, সে দেখাচ্ছি তো, সব দেখাচ্ছি তো।
হ্যাঁ।
ভাই, আপনাদের মতামত জানাবেন। দেখেছেন ভাইজানকে কতটা ভালোবাসে, সে দাঁড়িয়ে আছে দেখুন, মোসাফা করছে।